হাই গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। বন্ধুরা, বরাবরের মতো সুন্দরবনে চলে এসেছি সুন্দরবনের গোল ফলের ভিডিও করে আমাদের বন্ধুদের দেখানোর জন্য। আমার বন্ধুরা দেশে দেশের বাইরে আনাচে কানাচে এখানে সেখানে কর্মতে সবাই ব্যস্ত। সুন্দরবনে আসতে মন চায় কিন্তু আসতে পারে না সময়ের অভাবে। তো সেই সব বন্ধুরা যদি সুন্দরবনের ফলের ভিডিও দেখে নিশ্চয়ই ভালো লাগবে। তো বন্ধুরা, সারাদিন অক্লান্ত পরিশ্রম করে রাত্রে বাসায় এসে দেখবেন নাইম ভাইয়ের গোল ফলের ভিডিও সুন্দরবন থাইকা কইরা দেখাচ্ছে। এই যে সেই ভিডিও বন্ধুরা, গোল গাছ, এই যে দেখতে পারছেন গোল পাতা, এই গোল গাছের ডাউগার গোড়া থাইকা কিন্তু গোল ফলের ছড়া বের হয়, যে ছড়ার মাথায় ফলগুলি থাকে আর ফলগুলি কালচো খয়েরি কালার হয়। এই ফলের ভিতরে নারকেলের মতো আবরণ থাকে, মিষ্টি পানি ভরা থাকে। সুন্দরবনে যারা কাজ করে তাদেরকে বাওয়ালি বলা হয়, আর এই বাওয়ালিরা কিন্তু এই ফলের পানি খেয়ে তৃষ্ণা নিবারণ করে। আর এই ফল গাছ থেকে ছুইটা পইরা জোয়ারের পানিতে ভাইসা মানালের পারেও কিছু চইলা আসে, যেখান থেকে পোলা পানে টকিয়ে বাড়ি নিয়ে কাইটা কাইটা খুব আনন্দের সহিত খায়। এই যে বন্ধুরা, সেই গোল গাছগুলি আপনাদের আমি দেখাচ্ছি। এই যে গাছের গোড়াগুলি, এই হলো সুন্দরবনের কেদামাটি, সুন্দরবনের ঝোপঝাপ জঙ্গলে ভরা, তার ভিতরে কিন্তু গোল গাছ খাড়া। সেই গোল গাছে কিন্তু বন্ধুরা একটা গোলের ছড়া হয়েছে, যে ছড়াটায় অল্প কিছু ফল হয়েছে। এই ফলগুলি কিন্তু খাওয়ার সময়ও হয়ে গেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই।